ঢাকা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, মোহাম্মদপুরের অলিগলিতে তখন চলছিল এক বিশাল অভিযান। অপরাধের অন্ধকার জাল ছিঁড়ে ফেলতে নেমেছিল পুলিশ। ঈদ আসছে, আর এই উৎসবের আনন্দকে যারা ছিনিয়ে নিতে চেয়েছিল তাদের জন্য এই দুঃসাহসিক পদক্ষেপ। অভিযান চলাকালে ১৯ জন অপরাধীকে আটক করে পুলিশ। এর মধ্যে দুজন পেশাদার ড্রাগ ডিলার, ১০ জন বিভিন্ন মামলার ফেরারি, চারজন ডাকাতির আসামি সহ আরও একজন খুনের আসামিকে আটক করে পুলিশ। পুলিশ আবারও প্রমাণ করল, অপরাধীরা যতই শক্তিশালী হোক না কেন, আইন তার নিজস্ব গতিতে চলে। এই গ্রেপ্তারগুলো অপরাধের বিরুদ্ধে চলমান যুদ্ধের একটি অংশ মাত্র। পুলিশ আছে সবসময় আমাদের পাশে। তাদের এই প্রচেষ্টাকে আসুন আমরা সবাই সমর্থন করি। একটি নিরাপদ শহর মানে আমাদের সবার জন্য স্বস্তির নিঃশ্বাস।